হাজার হাজার শিক্ষক, তাদের ভবিষ্যৎ এখন একটা বড় প্রশ্নের মুখে। আর এর পেছনের কারণটা কি জানেন? একটাই পরীক্ষা, আর তাকে ঘিরে তৈরি হওয়া এক বিরাট বিতর্ক। হ্যাঁ, শিক্ষক যোগ্যতা পরীক্ষা বা TET-এর কথাই বলা হচ্ছে।
এই যে দেখছেন, এটা কিন্তু শুধু কয়েকটা বিন্দুর সমষ্টি নয়, এটা আসলে সারা দেশে ছড়িয়ে থাকা হাজারো শিক্ষকের লড়াইয়ের একটা ছবি। আর এই লড়াইটা না কোনো একটা নির্দিষ্ট জায়গায় আটকে নেই।
কিন্তু প্রশ্নটা হলো, এমনটা হচ্ছে কেন? মানে কি এমন হলো যে শিক্ষকরা ক্লাস ঘর ছেড়ে রাস্তায় নামতে বাধ্য হচ্ছেন? কেন তাদের দেশের সর্বোচ্চ আদালত পর্যন্ত যেতে হচ্ছে? চলুন, আজ এই পুরো ব্যাপারটার গভীরে যাওয়া যাক।
আজকের এই আলোচনায় আমরা বেশ কয়েকটি দিক খতিয়ে দেখব। যেমন ধরুন, রাস্তার প্রতিবাদ থেকে শুরু করে একেবারে আদালতের লড়াই। তারপর দেখব পিটিশনগুলো কেন ঝুঁকির মুখে পড়েছে, আর এই যে একটা সরকারি নীরবতা, সেটার কথাই বা কী। সবশেষে দেখব কেন সবার চোখ এখন শিক্ষামন্ত্রীর দিকে।
প্রথমেই আসি একদম মাঠের খবরে, মানে রাস্তার প্রতিবাদের কথায়, যেখানে শোনা যাচ্ছে ভিন্ন মতের নানা স্বর।
দেখুন, এই আন্দোলনটা কিন্তু কোনো একটা দুটো জায়গায় হচ্ছে না। উত্তরপ্রদেশের বাহরাইচ থেকে শুরু করে গাজিয়াবাদ, সব জেলাতেই প্রতিবাদের আগুন জ্বলছে। আর এই যে কুশপুত্তলিকা পোড়ানো হচ্ছে, এটা কিন্তু শুধুই একটা প্রতীকী প্রতিবাদ নয়, এটা আসলে সরকারের প্রতি শিক্ষকদের জমে থাকা ক্ষোভ আর হতাশার একটা সরাসরি বহিঃপ্রকাশ।
আর পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হচ্ছে। একদিকে শিক্ষকরা তাদের অধিকারের জন্য লড়ছেন, আর অন্যদিকে সরকারি বাধা। এই যে একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে, এটাই বলে দিচ্ছে যে ব্যাপারটা কতটা জটিল।
তো এই যে এত প্রতিবাদ, এর আসল লক্ষ্যটা কি? আসলে তিনটে প্রধান দাবি আছে। এক, সাংসদদের উপর চাপ তৈরি করা, যাতে তারা পার্লামেন্টে এই বিষয়টা নিয়ে কথা বলেন। দুই, সুপ্রিম কোর্টের ১লা সেপ্টেম্বর ২০২৫-এর যে রায়টা ছিল সেখান থেকে রেহাই চাওয়া। আর তিন নম্বরটা হলো, বাজেট সেশনে সরকার কোনো পদক্ষেপ না নেওয়ায় যে একটা বিরাট হতাশা তৈরি হয়েছে, সেটাকে সামনে নিয়ে আসা।
রাস্তার এই লড়াইটা কিন্তু এখন আর শুধু রাস্তায় নেই, এটা পৌঁছে গেছে দেশের সর্বোচ্চ আদালতে। চলুন, এবার এই আইনি চ্যালেঞ্জের দিকটা একটু ভালো করে বোঝা যাক।
এই আইনি লড়াইটা বুঝতে গেলে একটা শব্দ আমাদের প্রায় শুনতে হবে, সেটা হলো রিভিউ পিটিশন। আচ্ছা, জিনিসটা কি? খুব সহজ করে বললে এটা হলো কোর্টের কাছে গিয়ে বলা যে হুজুর, আপনি যে রায়টা দিয়েছেন সেটা দয়া করে আরেকবার দেখুন। মানে এটা একরকম আর্জি জানানো যে মূল রায় হয়তো কোথাও একটা বড়সড় ভুল থেকে গেছে। এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, ১লা সেপ্টেম্বর ২০২৫-এ সুপ্রিম কোর্ট তার মূল রায়টা দেয়, আর এখন সবার চোখ আটকে আছে ১লা মার্চ ২০২৬-এর দিকে। কেন? কারণ ওই দিনই রিভিউ পিটিশনগুলোর প্রথম শুনানি হওয়ার একটা সম্ভাবনা আছে। আর এই দুটো তারিখের মাঝেই কিন্তু ঝুলে আছে হাজার হাজার শিক্ষকের ভাগ্য।
আর এই লড়াইটাকে যে শিক্ষকরা কতটা গুরুত্ব দিচ্ছেন তা কিন্তু আইনজীবীদের নাম শুনলেই বোঝা যায়। তারা দেশের একেবারে প্রথম সারির আইনজীবী, যেমন অভিষেক মনু সিংভি, তাদের সাহায্য নিচ্ছেন। এর থেকেই স্পষ্ট যে এই আইনি লড়াইয়ে তারা এক ইঞ্চিও জমি ছাড়তে রাজি নন।
কিন্তু সব পরিকল্পনা মতো এগোচ্ছিল না। এই আইনি লড়াইয়ের পথে হঠাৎ করে একটা বড়সড় ধাক্কা এসে লাগে। আর সমস্যাটা ঠিক কোথায় সেটা এই টেবিলটা দেখলেই স্পষ্ট হয়ে যাবে। দেখুন, তেলেঙ্গানা, পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, কেরালা, ওড়িশা, মানে একের পর এক রাজ্যের ফাইল করা পিটিশন ডিফেক্টিভ বা ত্রুটিপূর্ণ বলে লিস্টেড হয়ে আছে। এমনকি উত্তরাখণ্ডের পিটিশনটা তো ত্রুটির পর 90 দিনের মধ্যে আর নতুন করে ফাইলই করা হয়নি। মানে বুঝতেই পারছেন, লড়াইটা শুরু হওয়ার আগেই যেন একটা বড় বাধা চলে এসেছে।
আইনি পথটা যখন এরকম অনিশ্চিত হয়ে পড়ল, তখন শিক্ষকরা ঠিক করলেন তারা সরাসরি নিয়ন্ত্রক সংস্থা মানে এনসিটিই এর কাছেই যাবেন একটা স্পষ্ট উত্তরের জন্য।
তো তারা কি করলেন? তারা তথ্যের অধিকার আইন মানে আরটিআই এর সাহায্য নিলেন। একেবারে সোজা সাপটা একটা প্রশ্ন করলেন এনসিটিইকে, শিক্ষক যোগ্যতার আসল নিয়মটা ঠিক কী, দয়া করে আমাদের একটু পরিষ্কার করে জানান।
কিন্তু যে উত্তরটা এলো সেটা ছিল বেশ অবাক করার মতো। এনসিটিই তরফ থেকে বলা হলো এই প্রশ্নগুলো নাকি আরটিআই আইনের সংজ্ঞার মধ্যেই পড়ে না। মানে ভাবুন একবার, এই ধরনের একটা উত্তরে শিক্ষকদের হতাশা যে আরও কয়েক গুণ বেড়ে গেল, তাতে আর আশ্চর্য কি?
তো একদিকে আইনি পথে বাধা, অন্যদিকে সরকারি দপ্তর থেকে এরকম উত্তর। যখন সব দরজা প্রায় বন্ধ বলে মনে হচ্ছে, তখন সবার নজর ঘুরে গেল একটা সম্ভাব্য রাজনৈতিক সমাধানের দিকে।
খুব সামনেই মানে 14ই ফেব্রুয়ারি কলকাতাতে একটা বড় সড় শিক্ষক সম্মেলন হতে চলেছে। আর সেই অনুষ্ঠানের প্রধান অতিথি কে জানেন? স্বয়ং কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। স্বাভাবিকভাবেই হাজার হাজার শিক্ষক এখন এই দিনটার দিকেই তাকিয়ে আছেন। তাদের একটাই আশা, যদি মন্ত্রীমশাই কোনো একটা সমাধানের রাস্তা বাতলে দেন বা অন্তত সরকারের অবস্থানটা ঠিক কী সেটা স্পষ্ট করে বলেন। এটা কিন্তু তাদের জন্য একটা বিরাট সুযোগ।
তাহলে দেখুন, পুরো ব্যাপারটা এখন দুটো খুব গুরুত্বপূর্ণ তারিখের ওপর নির্ভর করছে। এক, 14ই ফেব্রুয়ারি শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক, আর দুই, 1 মার্চ সুপ্রিম কোর্টের সেই শুনানি। এই দুটো দিনই হয়তো এই দীর্ঘ লড়াইয়ের ভবিষ্যৎটা ঠিক করে দেবে।
এখন প্রশ্ন কিন্তু একটাই, এই তারিখগুলো কি শেষ পর্যন্ত হাজার হাজার শিক্ষকের জন্য একটা সমাধান নিয়ে আসবে, নাকি তাদের এই সংগ্রাম, এই অনিশ্চয়তা চলতেই থাকবে? এর উত্তরটা একমাত্র সময়ই দিতে পারবে।